প্রচুর মাথা ব্যথা আর জ্বর যখন আসে তখন আমি এই পাগলামিগুলাই করি। তো আজকে একটা মাখা খাবো, যার জন্য মরিচ উঠাতে আসছি গাছের মধ্যে। এগুলা কিন্তু ধানি লঙ্কা, মানে কারেন্ট মরিচ। আমি হাত দিয়ে উঠাচ্ছি, কিন্তু আমার ভয় লাগতেছে যে যেখানে লাগবে সেখানেই জ্বলে যাবে। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। ভালো যদি নাই থাকতাম তাহলে এত এনার্জি কোথায় পেতাম বলে। ক্যামেরার পিছন থেকে আমাকে বারবার তাড়া দিতেছে যে তাড়াতাড়ি মাখা তো খাই, এত কথা না বলে তাড়াতাড়ি কাজ কর। আমি মাখাচ্ছি, আমি ভিডিও করতেছি, তারা ওদের কেমনটা লাগে বলেন তো। আজকে প্রথমেই যে মাখাটা করব সেটা হচ্ছে পেয়ারা মাখা। আপনারা অনেকেই তো অনেকভাবে পেয়ারা মাখা খাইছেন, কিন্তু এভাবে কখনো খাইছেন? তো আজকে আপনাদের ভিন্নভাবে একটা পেয়ারা মাখা দেখাবো, অবশ্যই আপনারা বাসায় এভাবে ট্রাই করে খাবেন। পেয়ারাগুলোকে প্রথমে শিল নোড়ায় নেড়ে একদম ছেঁচে ফাতা ফাতা করে ধানি লঙ্কা, শুকনা লঙ্কা, লবণ দিয়ে একদম বেটে মাখায় নেবেন, ভর্তা একদম রেডি। আজকে আমাকে ক্যামেরার পিছন থেকে কিছু লোক উস্কানি দিতেছে, বলতেছে কি তোর এই পেয়ারা মাখার ভিডিও আজকে ভাইরাল হবেই হবে। আমি বললাম কেন? কারণ এর আগে তো কখনো কারো কাছে এইভাবে পেয়ারা মাখা দেখিনি। ওদের কথা শুনে কলিজা ফাইটা কান্না বেরোচ্ছে আমার, কারণ এর আগে কত ভালো ভালো ভিডিও দিলাম, ভাইরাল হইলো না, এই পেয়ারা মাখার ভিডিও নাকি ভাইরাল হবে। কতজনে কতভাবে মাখা দিচ্ছে, কাসন্দি দিয়ে কত ভালো ভালো উপস্থাপনা পরিবেশনা, আর এই জঙ্গলে বৈশা গ্রামের একজন খ্যাত মেয়ে এই ভর্তাটা বানাচ্ছে, তাই কি ভাইরাল হবে? তবে আমার কেন জানি মনে হয় আপনাদের ভাইয়া এই পেজের মধ্যে কোনো ঝামেলা করছিল, যার কারণে এখনো ভাইরাল হচ্ছে না। কিছু তো ত্রুটি আছে, অনেক ভালো ভিডিও করে দেখছি, খারাপ ভিডিও করে দিচ্ছি, কিছুতে কিছু হচ্ছে না, তাই আমি ভাইরালের নেশা বাদ দিয়ে দিছি। ভিডিও ছাড়ি, আপনারা ভিডিও দেখেন, কমেন্ট করেন, ভাল লাগে তাই ভিডিও ছাড়ি। তবে এখন যে কাজটা করতেছি এই কাজটা মোটেও সহজ না। জলপাই থেকে আটি ছাড়াইতে মোটামুটি ভালোই সময় লাগে। সময় লাগুক আর যাই লাগুক, কাজ ধরছি যেহেতু এর শেষ দেখেই ছাড়বো। আমি আবার নাসর বান্দা, একদম ছেঁচে ফাতা ফাতা করে নিচ্ছি। এখন আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব, জানি না আমার মতামতের সাথে আপনাদের মতামত বনবে কিনা। তো যখন আমরা মুড়ি মাখাই ঝাল ঝাল করে পেঁয়াজ মরিচ তারপরে হচ্ছে সরিষার তেল দিয়ে, অনেকে তার মধ্যে করে কি চিনি দিয়ে দেয়। আবার টক জিনিস ভর্তা করতেছি, মরিচ দিলাম, লবণ দিলাম, ধনিয়া পাতা দিলাম, ভর্তা বানাচ্ছি, ওইখানে অনেকে কি করে চিনি দিয়ে দেয়। আমার কথা, ঝাল খাবো তো ঝালই খাবো, টক খাবো তা টকই খাবো, মিষ্টি কেন খাবো? আমি যে কথাগুলো বললাম আপনারাও কি আমার সাথে একমত? তো এইদিকে দেখেন আমি শিলনোড়াটা সরাচ্ছি, হেইও বলে এখন শশাটা কেটে নিব। এগুলা কিন্তু একটাও কেনা জিনিস না, সব আমাদের গাছের জিনিস। ফাইভ জি স্টাইলে আমি এখন শশাগুলো কেটে নিচ্ছি। ক্যামেরার পিছন থেকে সবাই বলতেছে একটু দাও একটু দাও, আমি ওদের কেমনে বোঝাই যে ভিডিওতে শো করব, তারপর ওদের খাইতে দিব। যাই হোক, অবশেষে মাখামাখির পালা শেষ, এবার রিভিউয়ের পালা। আরে আয়।
দেখ কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা বিসমিল্লাহ কইছে কিন্তু। অসাধারণ। জলপাই
এটাও অসাধারণ হয়েছে।
ও সবই নাকি অসাধারণ হয়েছে। তো সত্যি কথা বলতে আসলে এভাবে খাইলে অনেক ভালো লাগে। তো আমার কথা যদি বিশ্বাস না হয় আপনারা বাসায় একবার হলেও ট্রাই করেন, তাহলে বুঝবেন যে আমার কথাটা সত্য কিনা।